অনেক কষ্ট করে লালন পালন করেছে। যখন সন্তান বড় হয়ে যাওয়ার পর মায়ের প্রতি বেয়াদবি করে, মাকে আঘাত করে, মাকে কষ্ট দেয়, মাকে কষ্ট দেয়, মাকে যখন আঘাত করে, মা চোখের পানি ফেলে ফেলে মিঠাই মিঠাই কান্না করে, মা চোখের পানি ফেলে ফেলে কান্না করে। আর জনম দুঃখী মা বলতে থাকে, ওরে সন্তান, ছোট্টবেলায় নিষ্পাপ থাকা অবস্থায় তোকে আমি মারি না, গলা টিপে মারি না, কেন মারি না জানো? তুমি আদরের সন্তান মরে যাবে বলে। এখন বড় হয়েছ, আমি মায়ের চুলের মুঠোর মধ্যে ধরে আমি মাকে তুমি মারপিট করতেছো, এখন কেন তোমাকে আমি মারি না? সমাজের মধ্যে আমার আরো বেশি ইজ্জত যাবে, আর মানুষ যখন জানবে সন্তান মাকে মারতেছে, আরো আমার ইজ্জত যাবে। এখন যদি আমি তোমাকে মারি, তুমি সন্তান বড় হয়ে গেছো, তোমার সামর্থ্য আছে, শক্তি আছে, আমি মা তোমাকে একটা আঘাত করব, তুমি সন্তানের শক্তি পাওয়ার শরীরের মধ্যে এনার্জি আছে, তুমি সন্তান, আমি মাকে একশোটা আঘাত করতে তোমার সময় লাগবে না, এমন আছে না নাই? এর জন্য সম্মানিত প্রেষণ বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, যাদের প্রতি যায় সন্তানের প্রতি মা বাবা সন্তুষ্ট, ওই সন্তানের প্রতি স্বয়ং আমার আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলবেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যে মা সন্তানের প্রতি মা সন্তুষ্ট, সেই বান্দার প্রতি স্বয়ং আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট। যে সন্তানের প্রতি মা সন্তুষ্ট, সেই সন্তানের প্রতি হাবিবুল্লাহর হাদিস থেকে হুমা জান্নাতুকা প্রমাণ পেয়ে গেলাম, সেই সন্তানের প্রতি আল্লাহ বানানো জান্নাত রেডি।